হয়ে গেছে, হয়ে গেছে।
কর্মসূচি পালন করছে
যেমন চলছে আমাদের জেলার পক্ষ থেকে আজকে সেটা পালন করছে। সময় পরে
আমি যার কাছে
প্রোগ্রাম করে নিচ্ছে মতিগঞ্জের পরে।
কেমন সারা পাচ্ছে?
আরও আবার ধীরে ধীরে সদস্য সংখ্যা বাড়ছে, একটা তিরিশ টার্গেট আছে, টার্গেট আমরা
আপনি একটু এদিকে আসুন। বিজেপির সদস্য
একটু ধরলেই হবে।
ওনার ছবিটা ভালো করে।
প্রথম করবে।
মোবাইল আছে, লিঙ্কে আরে তাই এটা কোডটা বসিয়ে দে।
সামনে তাকান সোজা।
ক্লোজ করে ছবিটা নিস, নাহলে তো বুঝতে পারবে না।
লাইটটা বাড়ানোর দরকার, লাইটটা বাড়াও না।
তুমি করেছো মেম্বারশিপ?
হ্যাঁ।
চার চার করা হয়ে গেছে।
বাসাতে আবার
সবাই চলে আসে।
এই ডাক ডাক ডাক, এই ওনাকে নিয়ে
আমার ফালতু আছে।
নদী পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে ভাগে ভাগে লিজ দেওয়ার অভিযোগ উঠেছে এবং গতকাল অভিযোগ উঠেছে প্রধান নদী ভরাট করে নির্মাণ করছে, কি বলবেন? মানে লিজ দেওয়া যেত না?
এই পঞ্চায়েতের পঞ্চায়েতি পঞ্চায়েতে যারা আছে টিএমসির, এদের এত বেশি দৌরত্ব হয়েছে, এরা দুদিন পরে পার্ট বাই পার্ট, অঞ্চল বাই অঞ্চল এরাই ডমিনেট করবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাঁটিয়ে দিয়ে। এটা আমি আগামীতে দেখতে পাচ্ছি, সেই জায়গাটা আসছে।
এই যে যে নদী লিজ দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
অবশ্যই পার্টির পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, আন্দোলনও হয়েছে এটা নিয়ে।
গতকাল আন্দোলন হয়েছে,
বিজেপির একটা ভারী জমায়েত হয়েছিল, যে জমায়েতের মাধ্যমে আমরা প্রতিবাদ করেছি। আগামীতে আরও বেশি চিঠি চাপাটির দরকার পড়লে সেগুলো করতে হবে। যেভাবে পুকুর, জমি, নদী এগুলো সব দখল করে নিচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েতি রাজ মানে এই নয় যে যেটা সার্বিক মানুষের কাজের বিকাশের জন্য বা উন্নয়নের জন্য বা তাদের ব্যবহারের জন্য, সেটা পঞ্চায়েত দখল করে নিয়ে কুক্ষিগত করে লিজ দেবে, এটা কেউ সমর্থন করবে না। আর যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে। সদস্যতা অভিযান, আমাদের যে সদস্য সংগ্রহ করার এক কোটি আমাদের লক্ষ্য, সেই কর্মকাণ্ডে আজকে এখানে আমি পার্টিসিপেট করলাম। বহুদিন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ছিলাম, আজকে আমরা জেলার পক্ষ থেকে সদস্যতা অভিযানে আমরা যোগ দিয়েছি।
উত্তর চব্বিশ পরগনার মধ্যে বনগাঁ লোকসভা আপনারা জিতে আছেন, বনগাঁ লোকসভায় সদস্য সংগ্রহ অভিযান কি অন্যান্য জায়গা থেকে এগিয়ে?
অনেক এগিয়ে, অনেক এগিয়ে। এবং আলটিমেট আমাদের যে টার্গেট দেওয়া হয়েছে ডেট, সেই ডেটে আমরা অনেক বেশি এগিয়ে থাকবো
লক্ষ্যমাত্রা লক্ষ্যমাত্রা ক্রস করবে।
একদম।
বনগাঁতে কত লক্ষ্যমাত্রা আপনাদের আছে?
এটা তো এভাবে বলা যায় না, চার লক্ষ হতে পারে, পাঁচ লক্ষ হতে পারে, ঠিক আছে। তো একটা দেখা যাক কি ফিগারে আসে।
Thank you.
একটা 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 কাটো কাটো।